আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা মন্ত্র দেব, গুরু মন্ত্র। তো গুরু মন্ত্র দেওয়ার আগে গুরুকে কিভাবে ভজন করতে হয়, গুরুর কাছ থেকে কিভাবে শক্তি লাভ করা হয় সে সম্পর্কে আগে একটু বলি। এটা আমাকে একজন প্রশ্ন করছে যে আমরা গুরু ভজন করব কিভাবে এবং গুরুর কাছে যে দৈনিক আধ্যাত্মিক শক্তি আছে বা সাধন শক্তিগুলো আছে সেগুলাকে আমি পাবো কিভাবে, এটা আমাকে প্রশ্ন করছে। এটার উত্তর আমি দিয়ে দেবো যে গুরুর শক্তি দিয়ে আপনারা কিভাবে কাজ করবেন এবং কিভাবে গুরুর শক্তির মাধ্যমে নিজের ভিতরে আলোকিত করা যায়। তো সেটা আমি আজকে বলতেছি, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে শুনবেন। ভিডিওটা একটু লং হবে, যাদের কপাল ভালো তারাই একমাত্র এই ভিডিওটা দেখবে, আর যাদের কপাল খারাপ তারা এই ভিডিওটা দেখবে না। হয়তো বা বলবে যে ভিডিওটা অনেক বড়, কেটে কেটে দেখি, কেটে কেটে দেখলে কিছু কথা বুঝবে, কিছু কথা বুঝবে না। যারা আমার শিষ্য সাবধারা, যারা আমাকে ভালোবাসে, যারা আমার ভক্ত, তারা অবশ্যই ভিডিওটা পূর্ণাঙ্গ দেখবে। অন্যান্য ভিডিও দেখুক বা না দেখুক, এই ভিডিওটা পূর্ণাঙ্গ দেখলে সে সমস্ত কিছু পেয়ে যাবে। তো প্রথমে বলে রাখি, গুরুমন্ত্র বা গুরুকে ভজন করা এই সম্পর্কে আগে আপনাকে জানতে হবে। গুরুকে যদি আপনারা ভজন করতে চান, সর্বপ্রথম কর্তব্য হচ্ছে গুরুকে আগে পূজা করা। গুরুর কাছে যাবেন, বায়াত গ্রহণ করবেন। গুরুর কাছে বায়াত গ্রহণ করে গুরুর কাছে গুরুর সান্নিধ্যে থাকার চেষ্টাটা বেশি করবেন। গুরুর শরীরের যে আভাস আছে সেটা যদি আপনার শরীরে লাগে, আপনার ভিতরেও আলোকিত হওয়া শুরু করবে। গুরুর সঙ্গে থাকলে পারে শর্টকাটেতে আপনি সব কিছুই পেয়ে যাবেন, যেটা দূর থেকে সম্ভব নয়। এবং গুরুর ভজনেতেই গুরুর শক্তিকে লাভ করা যায় স্বয়ং। আমি এই কথাটা পরে বলি। এখন গুরু ভজন করবেন কিভাবে, আমি এটাই বলি। হিন্দু শাস্ত্রের যারা ভাইয়েরা আছে তারা অবশ্যই গুরু ভজন ভালো করেই জানে। তারা দেখবেন যে তাদের বাসায় যদি কোনো গুরু যায় তাহলে তারা একটা কাজ করে, সেই কাজটা হচ্ছে গুরুকে সর্বপ্রথম ফুলের মালা দেয় এবং গুরুর গলায় একটা চাদর দেয়, চাদর দিবে এবং একটা মালা দিবে এবং পানি থালার মধ্যে রেখে গুরুর চরণ আগে পানি দিয়ে ধুবে, ধোয়ার পরে সে গুরুকে ভিতরে নিবে বা আসনে বসায়াও এই কাজটা করতে পারে, বা সিংহাসনে বা চেয়ারে বসায় এই কাজটা করে। এটা হচ্ছে গুরু ভজন। গুরু ভজন একমাত্র তারাই করতে পারবে গুরুর প্রতি যার মহাব্বত আছে বেশি, ভক্তি আছে বেশি, তারাই গুরু ভজন করতে পারে, অন্যথায় কেউ করতে পারে না। আর গুরু ভজন করলে পারে গুরুর দয়া ভালোবাসা সে ব্যক্তি লাভ করতে পারে যার ভিতরে গুরুর প্রতি ভক্তি আছে।
এখন চলে আসি, আমি কিছু কাহিনী শোনাবো, যে কাহিনীগুলো শুনলে পারে বাস্তব কাহিনী শোনাবো, যেগুলো শুনলে আপনারা গুরু ভজন কিভাবে করবেন, গুরু কি জিনিস এটা পেয়ে যাবেন আপনারা। তো একটা কথাই বলে রাখি, স্বয়ং প্রথম গুরু হচ্ছে স্বয়ং আল্লাহ কাদের গনি, তার শিষ্য হচ্ছে মোহাম্মদ নুরিতন। সেই জন্য অনেক মন্ত্রের ভিতরে আমাদের পেয়ে যাবেন যে আল্লাহ গুরু মোহাম্মদ শিষ্য, এই কথাটা পেয়ে যাবেন। আমরা বলি যে গুরুকে জয় গুরু, এই যে মুসলমান ভাই যারা আছে তারা যদি শুনে যে জয় আল্লাহ, জয় মা ফাতেমা, এই কথা যদি বলি তাহলে আমাদের মুসলমান ভাই কিছুরা আছে, কে কেউ আছে যে তারা আমাদেরকে বলে শিরক করলাম, তারা আমাদেরকে বলে যে আমরা হিন্দু কাফের হয়ে গেলাম। এই কথাটা সম্পূর্ণ ভুল। কোরআন শরীফ সাক্ষী দিচ্ছে স্বয়ং আল্লাহ হচ্ছে গুরু। কোরআন শরীফ এটাই সাক্ষ্য দিচ্ছে যে বিজয়ের মানে বিজয় তো একমাত্র তারই হয়, যার কোনোদিন পরাজয় নাই, সেই তো বিজয়, সে হচ্ছে জয়, সেই হচ্ছে বিজয়। তা আল্লাহর কোনোদিন পরাস্ত নাই, আল্লাহ হচ্ছে অমর। আর আল্লাহ হচ্ছে নিজেই কোরআন শরীফে বলছে যে আমি পারি না এমন কোনো কর্ম নাই, আমি সর্বোচ্চ বিজয়, আমাকে জয়ের থেকে নামানোর শক্তি পৃথিবীর বুকে কারো নাই। তাহলে সেই আল্লাহকে যদি আমি বলি যে জয় আল্লাহ, এতে কি আমি ভুল বলছি? জীবনও তো ভুল বলি নাই। প্রথম কথা। সেজন্য করে আপনারা গুরুর কাছে যাবেন, সেখানে সালাম দেন আর না দেন, কিন্তু আপনাকে বলতে হবে জয় গুরু, এ কথাটা বলতে হবে। এবং সালামের হাকিকত তাকে বলে দেই যে আসলে আপনি এটা সালাম দিবেন কাকে? এটা মোল্লা মুন্সির ক্ষেত্রে আপনারা সালাম দেবেন, সাধারণ মানুষের ক্ষেত্রে সালাম দেবেন, কিন্তু গুরুকে কখনো সালাম দেওয়া যায় না। গুরুকে যদি বলেন যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, তার মানে কি আপনি, সরি আমাকে একজন ফোন দিছিল, তো যার কারণে এখন আমি বলি যে গুরুকে কেন সালাম দিবেন না। আসলে গুরুকে আপনি সালামের ভিতরে বলতেছেন, অর্থতে বলতেছেন যে আল্লাহ আপনাকে জান্নাতবাসী করুক। আরে মিয়া, গুরু হচ্ছে আপনাকে সেই জান্নাতের পথ দেখাবে। আপনি যদি এখন আল্লাহর বলেন যে গুরুর উপরে দোয়া করে দেন যে গুরু আপনি জান্নাতে যাবেন, এটা কেমন হয়ে যায়? বেয়াদবি হয়ে যায় এই জায়গাটা। তাই এই কথাটা কখনোই করবেন না, এই কথাটা কখনোই করবেন না, ভুল করবে এই কাজটা করবেন না। এখন আমি চলে আসি যে গুরু শব্দের অর্থ কি। গুরু শব্দের অর্থ হচ্ছে, গু শব্দের অর্থ হচ্ছে অন্ধকার, রু শব্দের অর্থ হচ্ছে আলো। গুরু অন্ধকার থেকে আলোয় নিয়ে আসে। এখন যে অন্ধকার থেকে আলোয় নিয়ে আসে সেই তো গুরু, সেই হচ্ছে গুরু। শয়তান হচ্ছে আলোর থেকে অন্ধকারে নিয়ে যায়, আর আল্লাহ কাদের গনি উনি হচ্ছে অন্ধকার থেকে আলোয় নিয়ে আসে। তাহলে গুরু কে হইল? গুরু আমি হইলাম না আল্লাহ হইল? এখন চলে আসে আর একটা কথার ভিতরে যে যারা গুরুর ভিতরে স্বয়ং আল্লাহ কাদের গনিকে দেখতে পারবে না, সেই ভক্ত কখনোই মুক্তি লাভ করতে পারবে না। এটা আমার কথা না ভাই, এটা বড় বড় সাধুদের কথা। কেননা গুরুর ভিতরে আল্লাহকে দেখতে হবে। এখন বলতে পারেন যে গুরু তো অনেক পাপ কাম করছে, গুরু তো অনেক খারাপ কাজ করে, সেই গুরুকে কিভাবে আমরা আল্লাহ হিসেবে মানি? এটা তো মানা সম্ভব না। আসলে ভাই শুনেন, শাস্ত্র মোতাবেক আছে, গুরু যদি হয় বেশ্যার নন্দন তবুও ভক্তের কাছে পতিত পাবন। গুরু যদি হয় বেশ্যার নন্দন তবুও ভক্তের কাছে পতিত পাবন। এর অর্থ হচ্ছে যে গুরু বেশ্যার নন্দন বলতে আগে বুঝায়, বেশ্যার নন্দন, নন্দন মানে ছেলে, বেশ্যার ছেলে, বেশ্যার ছেলেকে বুঝাইছে। এজন্য বলছে যে গুরু যদি হয় বেশ্যার নন্দন অর্থাৎ বেশ্যার ছেলে, তবুও ভক্তের কাছে সে পতিত পাবন। যদি ভক্তের ভিতরে বিশ্বাস, ভক্তি, ভালোবাসা, প্রেম এগুলো যদি থাকে, সে যদি গুরুকে যদি আল্লাহ মনে করে যদি মানে, আমি কসম কেটে বলতেছি, সেই গুরু যদি হয় বেশ্যারও ছেলে, সেই গুরু যদি হয় শয়তানেরও চেলা, তারপরেও সেই শিষ্য সেই গুরু, সেই শিষ্য কিন্তু মুক্তি লাভ করতে পারবে। কেননা সেই শিষ্য তো তার গুরুকে খারাপ বিলা মানে নাই। গুরু হোক খারাপ, সেটা আমার কোনো দরকার নাই, আমি তো তাকে খারাপ বিলা মানি নাই, তাকে আমি ভালোই মানছি। কেননা অন্য কেউ দেখুক বা না দেখুক, আল্লাহ তো দেখতেছে, আল্লাহ তো জানে। আল্লাহ কুরআন শরীফের ভিতরে স্পষ্টভাবে বলছে যে আমি একটা মানুষের চেহারার দিকে 24 ঘন্টার ভিতরে একবার তাকাই, আর 24 ঘন্টার ভিতরে তার কলবের দিকে আমি 360 বার তাকাই। তাহলে হিসাব করে দেখেন, আপনার চেহারার দিকে একবার নজর দেয় আল্লাহ, আর আপনার কলবের দিকে আল্লাহ 360 বার নজর দেয়। তাহলে হিসাব করে দেখেন, কলবের কথা অর্থাৎ মনের কথা জানে না এমন কোনো কর্ম জানে না যে আল্লাহ, সে আল্লাহ সবই জানে, সবই জানে। তো একটা কাহিনী বলি। কাহিনীটা হচ্ছে যে একজন শিষ্য বা একজন পীরের মুরিদ, দুইটা মুরিদ, পীরের তো অসংখ্য মুরিদ ছিল, কিন্তু দুইটা মুরিদ ছিল। সে দুইটা মুরিদের ভিতর থেকে একটা মুরিদ তার গুরুকে সেবা দিত সবসময় ফলমূল দিয়া। আরেকটা মুরিদ আছে, সে গুরুকে সেবা দিত গরুর মাংস দিয়া। অর্থাৎ সেই পীরের দরবারে সবসময় গরু দিত, দামি দামি গরু দিত, ভালো ভালো। কিন্তু সেই যে শিষ্যটা গুরু, যে শিষ্য বা মুরিদ গরু দিত, সেই মুরিদে লক্ষ্য করে চায়, আমি এত বড় বড় গরু দেই, তারপরেও সেই পীরে আমার দিকে একটু সুনজর দেয় না, আমাকে একটু পাশে বসায় না। আর তার আরেক শিষ্য, সে নাকি শুধুমাত্র ফলমূল দেয়, অথচ তাকে সে আপন করে নিজে, তাকে পাশে বসায়, তাকে ডাকে বেশি, তার সাথে কথা কয় বেশি। তো একদিন সেই গরু যে দেয় সেই মুরিদে পীরকে বলল যে বাবা, আমি আপনাকে এত দামি দামি গরু দিই, তারপরও আপনি কখনোই আমাকে একটু আদরও করেন নাই, একটু আমাকে স্নেহ করেন নাই, একটু পাশেও বসান নাই। আর ওই ছেলে বা ওই মুরিদে আপনার শুধুমাত্র আপনাকে ফলমূল দেয়, অথচ আপনি তাকে এত কাছে রাখছেন, এর কারণটা কি? তখন সেই পীরে বলল যে তোমরা এক কাজ করো, দুইটা মোরগ নাও। নিল, দুইটা মোরগ দুইজনের হাতে দিয়ে দিল। দিয়ে বলল যে এই মোরগটা নিয়া, এই দুইটা মোরগ তোমরা দুইজনে নিয়া এমন জায়গার ভিতরে যায় জব করবা যে জায়গার ভিতরে তোমাদেরকে জব করার সময় কেউ দেখবে না, এরকম জায়গায় যাবেন, যাইয়া জব করে নিয়ে আসবা। তো ঠিক আছে, সেই মুরিদ দুইজন চলে গেল বাসায়। বাসায় যাইয়া যে গরু দিছে সে কি করছে, ওই ঘরের ভিতরে ঢুকিয়া ঘরের দরজা জানলা সব মেরে দিয়া, হ্যাঁ, ঘর ঝাড়ু মারু দিছে যাতে পোকামাকড়ও না থাকে, সব পরিষ্কার করে সেই ঘরের ভিতরে মোরগটা জবাই করে নিয়ে তারপরের দিন হচ্ছে সেই পীরের কাছে গেছে। সেই পীরের কাছে গেছে, এখন পীরের কাছে যায় বলতেছে যে বাবা, আমি জব করে নিয়ে আসছি, আমাকে কেউই দেখে নাই। এর ভিতরেই সেই দ্বিতীয় মুরিদটা চলে আসলো যে ফলমূল দেয়। সে এসে মোরগটা তার পীরের হাতে দিল। পীরে দেখে যে মোরগ তাজা, মোরগ তাজা, মোরগ মরে নাই। তখন পীরে জিজ্ঞাসা করলো যে বাবা, এই তুমি মোরগটা জব করলা না কেন? তখন বললো যে বাবা, জব করবো কিভাবে, আমি যে জায়গাতেই যাই সেই জায়গাতেই আল্লাহ দেখি, আল্লাহ নাই এমন কোনো জায়গায় দেখি না। এখন আল্লাহ যদি সব সব জায়গাতেই থাকে, এখন সব জায়গা থেকে যদি আমাকে দেখতেছে, তাহলে আমি মোরগটা জব করবো কিভাবে? সেজন্য করে আমি জব করতে পারি নাই দেখে আমি তাজা তাই নিয়ে এসে পড়ছি। এই কথা শুনে প্রথম যে শিষ্য মুরিদটা ছিল গরু যে দিত, সে অবাক হয়ে গেছে। সে মনে মনে ভাবা শুরু করলো, এই জন্যই তো পীরে তাকে এত আপন করে নিছে। তখন পীরে বলল যে দেখো বাবা, এখানে তোমাদের শিক্ষা, এই জন্য আমি তাকে এত ভালোবাসি, কেননা সে আমার ভজন জানে, সে আমার সম্পর্কে ভালো জানে, সে আমার ভিতরেই সে সব কিছু পাইছে। আর তুমি বড় বড় গরু নিয়ে এসে জবাই করে সেই মাংস তুমি আমাকে দাও। জীব হত্যা মহাপাপ, কিন্তু সে ফলমূল দিছে আর সে গরু দিছে। চিন্তা করে দেখেন, এখানে কোরআন শরীফের ভিতরে সূরা বাকারার অর্থ হচ্ছে গাভী, বলদ, গাভী। বাকেরা শব্দের হচ্ছে যে গাভী, আর গাভী শব্দের অর্থ হচ্ছে মা। আর হিসাব করে দেখেন, বাকেরা সাক্ষী দিতেছে, সূরা বাকেরা সাক্ষী দিতেছে যে গাভী হচ্ছে মা, যে দুধ দেয় তার দুধ যে ব্যক্তি খায়া সেই ব্যক্তির মাংস যে ভক্ষণ করে সে তো দোজখেরও কীট। এখন গরু হচ্ছে গরুর, যেমন আপনার একটা ছেলে বা মেয়ে সন্তান হয়েছে, এখন আপনার হচ্ছে ছেলে বা মেয়ে সন্তান হয়েছে, সেই সন্তানটা জন্ম দেওয়ার সময় তার মা মারা গেছে। এখন সেই সন্তানকে কি খাওয়ায় মানুষ করবেন? অবশ্যই গরুর দুধ খাওয়ায় মানুষ করবেন। গরুর দুধ খাওয়ায় যদি মানুষ করেন তাহলে সে তো তার গরু তো তার মা হয়ে গেল। এখন সেই মাকে কিভাবে আপনারা জবাই করে খান?
এগুলো হচ্ছে ভাই আধ্যাত্মিক লাইনের জ্ঞানীদের কথা ভাই, এগুলো আমার কথা না ভাই। তাই কখনোই গরুকে জবাই করে খাবেন না। গরু হচ্ছে গাভী, আর গাভী হচ্ছে মা। মায়ের দুধ যদি আপনি খান, যেমন আপনার মা আছে, আপনার মায়ের দুধ খায়, আপনার মায়ের গলায় কি ছুরি ধরতে পারবেন? জীবনও তো পারবেন না। এক কথায় মনে রাখবেন, যে বস্তুটা দুধ দেয়, যে প্রাণীটাই দুধ দোক, সেই প্রাণীটাকে হত্যা করা পাপ। শাস্ত্র মোতাবেক বলা আছে যে 100 জন শত্রুকে যদি আপনি জবাই করেন, 100 জন শত্রুকে জবাই করে যে পাপটা আপনি কামাই করবেন, একটা গরু হত্যা করলে সেই পাপটা হয়। তাহলে হিসাব করে দেখেন গরুর মর্যাদা কোন জায়গায় দিচ্ছে আল্লাহ। আর একটা গরুকে, 100 গরুকে জবাই করে বা 100 গরুকে হত্যা করে, 100 গরুকে হত্যা করে যে পাপটা হয়, সেই পাপটা যদি একটা ব্রাহ্মণকে যদি আপনি জবাই করেন বা মারেন, সেই পাপটা আপনি এটা পেয়ে যাবেন। আর 100 ব্রাহ্মণকে জবাই, 100 ব্রাহ্মণকে হত্যা করলে যে পাপটা হয়, সেই পাপটা যদি একজন সাধু মুনি ঋষিকে যদি আপনারা মারেন, সেই পাপটা হয়। এবং 100 জন সাধু মুনি ঋষিকে মাইরা যদি আপনারা হত্যা করেন, সেই হত্যা যে পাপটুকু হয়, সেই পাপটুকু যদি একটা সন্ন্যাসীকে হত্যা করেন, সেই পাপটুকু হয়। তাহলে সন্ন্যাসীর মর্যাদা কোন জায়গায় রাখছে? তো গুরু ভোজা ভাই যাতা ব্যাপার না, গুরু সবাই বুঝতে পারে না। একটা কথা মনে রাখেন, স্বয়ং নবীজি যখন পৃথিবীতে আসলো, তারপরে যখন মাওলা আলী আসলো, মাওলা আলীর জন্ম হয়েছে কাবা শরীফের ভিতরে। এখন কাবা শরীফের ভিতরে যদি মাওলা আলীর জন্ম হয়, যে মোল্লা মুন্সিরা কাবা শরীফে সিজদা দেয়, সেই মোল্লা মুন্সিদেরকে আমি বলতে চাই, কাবা শরীফের ভিতরে মাওলা আলীর জন্ম হয়েছে। মাওলা আলীর জন্ম যখন হয়েছে, তখন অবশ্যই মাওলা আলীর জন্মের সময় নারীদের দেখবেন যে সন্তান জন্মের সময় রক্ত বাইর হয়, পচা রক্ত বাইর হয়, যেটাকে আমরা বলি পচা রক্ত। হ্যাঁ, এখন এই রক্ত যদি নাপাক রক্ত যদি বাইর হয়, এখন কাবা শরীফের ভিতরে মাওলা আলীর জন্ম হয়েছে, তাহলে হিসাব করে দেখেন কাবা শরীফটা পবিত্র না অপবিত্র। তাই যারা বলেন যে বীর্য নাপাক, যারা বলেন মাসিক নাপাক, যারা বলেন রক্ত নাপাক, আমি বলি শালা বেটারা তোরাই নাপাক। এসব বস্তু কখনোই নাপাক নয়, এসব বস্তু হচ্ছে পাকের জিনিস। যে বীজ দিয়ে একটা মানুষের সৃষ্টি হয়, সে বীজ কিভাবে নাপাক হয়? যদি নাপাকই হয়, তাহলে সেই যে বীজ দিয়ে নাপাক, যে বীজ দিয়ে হচ্ছে আপনার একটা ছেলে সন্তান জন্ম দিলেন, সেই ছেলে সন্তানটা তো গোড়ার থেকেই নাপাক, তাকে আবার পানি দিয়ে ধুয়ে ধুয়ে উজু করে তাকে পাক কিভাবে বানান? প্রথম কথা দিয়ে দিচ্ছি উত্তর। এখন চলে আসি গুরুকে ভোজন করা বিষয়। গুরুকে ভোজন করতে গেলে আমি বলে দেই, প্রথমত গুরুকে ফুলের মালা দিবেন, তারপরে তাকে একটা চাদর দিবেন। যদি চাদর সংকটে পড়ে যায়, চাদর দিতে পারতেছে না, সেক্ষেত্রে একটা গামছা দিবেন বা একটা লাল কোনো কাপড় দিয়ে দিবেন। দেওয়ার পরে সেই গুরুর চরণ ধোবেন, চরণ ধোয়া পানি। যদি গুরুর চরণ ধোয়া পানি কোনো শিষ্য খায়, সেই শিষ্যের ভিতরে জ্ঞানের উদয় হয়। গুরুর যদি আইটা খাবার কোনো শিষ্য খায়, সেই শিষ্যের ভিতরে জ্ঞানের উদয় হয়। গুরুর পোশাক যে শিষ্য ধুয়ে দেয়, সেই শিষ্যের ভিতরেও জ্ঞানের উদয় হয়, সেই শিষ্যের ভিতরে ভক্তি বিশ্বাস বৃদ্ধি পায়।
জ্ঞান এখন মনে করেন যে অনেক শিষ্যরা আছে গুরুর পোশাক, গুরুর জাইঙ্গা পর্যন্ত ধুইতে ভয় করে। আসলে যে আমি মনির কবিরাজ বলতেছি, আমার জাইঙ্গা পর্যন্ত আমার শিষ্য ধুইছে, এরকমও শিষ্য আমার কাছে আছে। তাহলে হিসাব করে দেখেন, গুরুর জাইঙ্গা কিন্তু আবার সবাই ধুইতে পারবে না, গুরুর পোশাক আবার কিন্তু সবাই ধুইতে পারবে না। গুরুর পোশাক একমাত্র যারা মুরিদ হয়েছে তারাই ধুইতে পারবে। এখন মুরিদের বউ যদি এসে যদি বলে যে বাবা আমি তো মুরিদের বউকে দিয়ে যদি আপনারা গুরুর পোশাক যদি আপনার স্ত্রীকে দিয়ে যদি ধোয়ান, সেক্ষেত্রে কিন্তু ওইটা হবে না। কেননা আপনার স্ত্রী আপনার গুরুর কাছে কিন্তু মুরিদ হয় নাই, আপনি হয়েছেন কিন্তু আপনার স্ত্রী হয় নাই। সেই স্ত্রীর হাতের খাবারও খাওয়া সেটা সম্ভব নয়। কিন্তু এখন ঠেলায় পড়ে যে কাজটা করতে হয় ওইটা এখন করতে হয়, উপায় নাই। এখন চলে আসি গুরুর আইটা খাবার কেন খাবেন। স্বয়ং খাজা মঈনুদ্দিন চিশতি যখন বাগানে কাজ করছিল, তখন এক পাগলে আইসা একটা আপেল বা ফল যেটাই হোক সেটা খাইছিল, খায়া অর্ধেক খাবার সে খাজা মঈনুদ্দিন চিশতিকে দিছিল। দেওয়াতে খাজা মঈনুদ্দিন চিশতি সেই খাবারটা খাইছে। খাওয়ার পরপরই তার ভিতরে জ্ঞানের উদয় হয়ে গেছে, সে পাগল পাড়া হয়ে গেছে, সে আল্লাহকে খোঁজা শুরু করে দিছে, নবীকে খোঁজা শুরু করছে ছোট বয়সে। এটা তার হিসাব করে দেখেন গুরুরা এটা খাবারের মর্যাদা কোন জায়গায়। এবং মাওলা আলী যখন জন্ম নিচ্ছে কাবা ঘরে, তখন মাওলা আলী চোখও খুলে না, কথাও কয় না, কিছুই না। এখন নবীজি যখন আসছে তখন নবীজিকে প্রথম দর্শন করছে মাওলা আলী, প্রথম দর্শন করছে এবং নবীজি তার কর্ণে আওয়াজ দিচ্ছে, সে আওয়াজ অনুযায়ী সে নবীজি শিশু মাওলা আলী তখন নবীজির সাথে কথা বলে এবং নবীজির মুখের থুতু যখন মাওলা আলীর মুখে লাগাই দিছে, নবীজি হচ্ছে কিবা লাগাই দিছে, তখন থেকে এই সে হচ্ছে নবীজির প্রিয় ভক্ত বলতে পারেন, আবার জামাতাও বলতে পারেন, যেটাই বলেন প্রিয় ভক্ত বা জামাতা। আপনারা জানেন না নবীজির পরেই হচ্ছে মাওলা আলী। আপনারা যদি বলেন যে আবু বকর, ওমর, ওসমান, গনি এগুলো বলেন, ভুল হবে। কেননা নবীজিকে একমাত্র সব থেকে ভালোবাসে। নবীজি যখন মেরাজে গেছিল, মেরাজে যায় দেখে আল্লাহকে না দেখে সে মাওলা আলীকে দেখে। ভাই এটা উচ্চ লেভেলের কথা, তারপরে বলে ফেলছি। আল্লাহকে দেখে না সে, সে দেখতেছে মাওলা আলী সামনে খাড়া। এখন জিজ্ঞাসা যখন করলো যে আপনি আলী না আল্লাহ, তখন আল্লাহ বলে যে আমি হচ্ছে আল্লাহ, আমি মাওলা আলীর রূপ ধারণ করে থাকি, কারণ আমি মাওলা আলীকে সর্বোচ্চ ভালোবাসি এবং তার রূপকে ভালোবাসি, তার চেহারাকে ভালোবাসি, তাই তার চেহারাই আমার চেহারা। তাহলে হিসাব করে দেখেন ভাই কোন জায়গার কথা বলছি। এখন চলে আসি ভাই, যে ভাই প্রশ্ন করছিল যে গুরু ভজন কিভাবে করব, গুরু মন্ত্র কি। আর গুরু মন্ত্র ভাই বলতে গুরু যে মন্ত্রটাই দিবে সেটাই হচ্ছে গুরু মন্ত্র হয়ে যায়।
বাক্য সিদ্ধি মন্ত্র হয়ে যায়। এখন গুরু যে কোনো মন্ত্রই দিতে পারে। যেমন আপনাকে আমি দিলাম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এর অর্থ হচ্ছে গুরুই হচ্ছে ব্রহ্মা, গুরুই হচ্ছে বিষ্ণু, গুরুদেবী হচ্ছে মহেশ্বর, গুরুই সাক্ষাৎ পরম ব্রহ্ম, গুরুই তৈশ্রী তৈশ্রী শ্রী গুরুবে নমঃ। এর অর্থ হচ্ছে ওই রকম গুরুর চরণে শত কোটি কোটি প্রণাম। বাংলা অর্থ অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং এর অর্থ হচ্ছে অখণ্ডভাবে স্বয়ং গুরু বিরাজমান পৃথিবীর মাজারে আছে, অখণ্ড রূপ ধারণ করে আছে। যেমন আল্লাহ, আল্লাহর পরে মোহাম্মদ নবী মোহাম্মদ, মোহাম্মদের পরে হচ্ছে মাওলা আলী, মাওলা আলীর পরে হচ্ছে হাসান হুসেন, এগুলা এরপরে ধীরে ধীরে বড় পীর খাজা বাবা মঈনুদ্দিন চিশতি, এভাবে মনে করেন যে বড় পীর খাজা বাবা, খাজা বাবার শিষ্য নিজামুদ্দিন, নিজামুদ্দিন শিষ্য শেখ ফরিদ, শেখ ফরিদের শিষ্য, না সরি ভুল বলছি, বড় পীরের পরে হচ্ছে খাজা বাবা, খাজা বাবার পরে হচ্ছে কুতুবুদ্দিন, কুতুবুদ্দিনের পরে হচ্ছে শেখ ফরিদ, শেখ ফরিদের পরে হচ্ছে নিজামুদ্দিন। এভাবেই যত অখণ্ড রূপ ধারণ করে পৃথিবীতে আসতেছে। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের দেখার মতন চোখ নেই। আমরা বলি যে এটা হচ্ছে আমরা পৃথিবীটাকে আমরা হচ্ছে এই বাংলাদেশটাকে আমরা যুদ্ধ করে বাংলা বানাইছি। ভুল কথা ভাই। এই পৃথিবীর বুকে যে মুসলমান বাংলা বানাইছি সেটা ঠিক আছে, কিন্তু মুসলমান যে আমরা আছি এটা কিন্তু হিন্দু ছিল। এই বাংলা, এই বাংলাদেশ এবং ভারত এটা পুরো একটা ছিল, এবং একটা ছিল তখন কিন্তু মুসলমান ছিল না, তখন ছিল হিন্দু। আর এইখানে এই সিলেটের শাহজালাল আইসে, এই মনে করেন যে শাহজালাল আইসে এই বাংলাদেশটাকে মুসলমানের দেশ বানায় ফেলেছে। এখন আমরা তো বইলা ফেলাই যে এগুলা হচ্ছে ভাই মোল্লা মুন্সিরা তো শাহজালালকে মানতেই চায় না। আসলে বেটা এখানে নবীজি এসে কখনোই মুসলমান বানায় নাই, আল্লাহ এসে নবী, আল্লাহ এসে এই বাংলাদেশটাকে মুসলমান বানায় নাই, মাওলা আলী এসে বানায় নাই, এটাকে বানাইছে পীরলিরা আইসে এই বাংলাদেশটাকে গড়ে তুলছে, গুরু শিষ্যের খেলা খেলছে এই জায়গায়। তো এই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর একটা কথা বলে রেখে দেই, আর একটা কথা মনে রাখবেন, গুরুকে সর্বোচ্চ শ্রদ্ধা করার চেষ্টা করবেন। গুরুর মনে যদি জায়গা নিতে পারেন বহুত কিছু পাওয়া যাবেন। আপনি তন্ত্রমন্ত্র, যেমন আমি তন্ত্রমন্ত্রের খেলা খেলি, তন্ত্রমন্ত্র পান আর না পান, আমার কাছ থেকে আধ্যাত্মিক লাইনের সঠিক পথটা আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।